বন্ধুরা, বটিতার মধ্যে কখনো তেজপাতার লবণ রেখেছেন? রুটি কখনো বাটির মধ্যে ছেঁকেছেন? কাঁটা চামচ দিয়ে আলু কখনো এরকম ভাবে ফুটো করেছেন? তো বন্ধুরা চলুন আজকে দারুণ ছোট ছোট একদম কিচেন টিপস যেগুলি আমাদের সংসারে অনেক কাজে হেল্প করবে। তো বন্ধুরা দেখুন, এখানে একটা বটিদা নিয়েছি আর উপরে দিয়ে দিলাম তিন থেকে দুই চামচ আমি লবণ আর দিয়ে দিলাম তেজপাতা। তো বন্ধুরা অনেক সময় বটিটার একদম ধার চলে যায়, তো আমরা ধার করার জন্য বাজারে নিয়ে যেতে হয়। তো এভাবে যদি আমরা লবণ দিয়ে আর একটু তেজপাতা দিয়ে ভালোভাবে ঘষে নিই তাহলে দা কিন্তু অনেক দাঁড় হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন দাটা কত কালো হয়ে গেছে। আর তেজপাতা আমাদের কিন্তু অনেক ব্যাকটেরিয়া কিন্তু একদম নষ্ট করে দেয়। আর অনেক সময় সবজি কাটার পর একদম বটিদাগুলি কালো হয়ে যায় আর অনেক ব্যাকটেরিয়া জমে যায়। তো আমরা যদি তেজপাতা দিয়ে এইভাবে লবণ দিয়ে একটু ঘষে নিই একদম দাঁতও পরিষ্কার হবে, একদম ব্যাকটেরিয়ার কিছুই থাকবে না। তো চলুন বন্ধুরা, দাঁতও পরিষ্কার হলো, এবার কিভাবে ধার করবেন। ছোট একটা চামচ নিয়ে এভাবে দা চামচের পিছনটা দিয়ে এভাবে একটু ঘষে নেবেন, তাহলে দা কিন্তু অনেক দাঁড় হয়ে যাবে। তো বন্ধুরা টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো বন্ধুরা অনেক সময় কি হয়, আমাদের রুটি বেলার সময় আমাদের তাওয়াটা একদম হাতের কাছে থাকে না, অনেক সময় তাওয়া আমাদের ঘরে অনেক সময় থাকেই না। তখন আমরা যদি এরকম একটা ছোট বাটি দিয়ে রুটি সেঁকে নিই তাহলে কেমন হয়। এই টিপসটা যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু আমাদের গ্যাসের খরচও অনেক কম হবে, কারণ একদম খুব তাড়াতাড়ি হিট হয়ে যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু রুটিও সেঁকা হয়ে যায়। তো আপনারাও কিন্তু করে দেখবেন। আর এইরকম ছোট ছোট টিপস যদি আমাদের জানা থাকে তাহলে আমাদের সংসারে অনেক অনেক হেল্প হবে। তো বন্ধুরা দেখুন কত তাড়াতাড়ি রুটিটা কিন্তু একদম হ্যাঁ ছেঁকা হয়ে গেছে। আর আমাদের অনেকে কিন্তু অনেকগুলি রুটি করতে হয়, আর এভাবে করলে খুব তাড়াতাড়ি কিন্তু রুটি করাও হয়ে যাবে। তো বন্ধুরা আপনাদের বাড়িতে তাওয়া যদি না থাকে খুব সহজভাবে একটা বাটি বসিয়ে গ্যাসের চুলার উপরে একদম খুব তাড়াতাড়ি রুটি করে নিতে পারেন। তো বন্ধুরা আমার এই টিপসগুলি আপনাদের যদি একটু কাজে লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর কেমন লাগলো ভিডিওগুলি অবশ্যই জানাবেন। তো বন্ধুরা দেখুন আমার তো রুটি করা হয়ে গেছে। এবার চলুন কিভাবে রুটি সংরক্ষণ করবেন। অনেক সময় আমাদের রুটি একটা দুইটা বেড়ে যায়, আমরা কিন্তু খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু আমরা একটু হালকা আঁচে গরম করে রুটিগুলিকে সুন্দরভাবে কিন্তু স্টোর করতে পারি। তো বন্ধুরা আপনারা চাইলে অনেকগুলি রুটিও কিন্তু এইভাবে স্টোর করতে পারেন। এভাবে হালকা একটু ছেঁকে নিয়ে থালার মধ্যে রেখে প্যান চালিয়ে একদম হালকা একটু ঠান্ডা করে তারপরে কিন্তু কন্টেনারের মধ্যে রেখে দিলে আমরা কিন্তু দুই তিন দিন একদম এক সপ্তাহ পর্যন্ত খেতে পারি। অনেকগুলি করতে পারেন। তো আমার দুইটা রুটি ছিল, তো আমি দুইটা রুটি একদম স্টোর করে রেখে দিলাম, আর ফেলেও দিলাম না যাতে আমার একদম অপচয় না হয়। দেখুন কি সুন্দরভাবে একদম স্টোর করে নিলাম। আর এভাবে কিন্তু আমরা কিন্তু অনেকগুলি রুটি করে রাখতে পারি, আর অনেক কাজেও হেল্প হবে, প্রতিদিন রুটি করাও বাঁচবে। তো বন্ধুরা, টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আলু সিদ্ধ আমাদের অনেকের পরিবারে কিন্তু প্রতিদিন হয়ে থাকে, কারণ আলু ভর্তা, আলু দিয়ে তরকারি করা হয়। আর আলু সিদ্ধ করতে গেলে অনেক গ্যাসের খরচ আমাদের অপচয় হয়। আর আমরা যদি এরকম একটা কাঁটা চামচ দিয়ে সুন্দরভাবে আলুগুলিকে একটু একটু করে ফুটো করে দিই, তাহলে দেখবেন একদম পাঁচ মিনিটও লাগবে না আলুগুলি সিদ্ধ হতে। বন্ধুরা দেখুন, আমার কিন্তু একদম হাতে ধরা চার থেকে পাঁচ মিনিট লেগেছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হতে। এই দেখুন সিদ্ধ হয়ে গেল। তো বন্ধুরা, এরকম ছোট ছোট টিপস যদি আমাদের জানা থাকে তাহলে আমাদের সংসারে কাজ তো অনেক অনেক কমে যাবে, আর আমাদের গ্যাসের খরচ, আমাদের সময়ের খরচ খুব কমে যাবে। তো বন্ধুরা, টিপসগুলি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব।